একজন মহিলা সমুদ্রে 3 দিন ধরে আটকে আছে। সে আর টিকতে পারছে না। ঠিক তখনই সামনে একটা ছোট দ্বীপ দেখতে পেল। উত্তেজনায় সে জোরে জোরে দাঁড় বাওয়া শুরু করল। সে ভাবল এবার বোধহয় বাঁচা যাবে, কিন্তু সে জানত না বিপদ তো এখনো শুরুই হয়নি। হঠাৎ তার কায়াকটা কেঁপে উঠল। মহিলা পিছনে তাকালো, দেখে এক বিশাল সাদা হাঙর উঠে এসেছে। হাঙরটা এক কামড়ে কায়াকের এক পাশ ছিঁড়ে ফেলল। কয়েক সেকেন্ডেই কায়াকটা ফেসে যেতে শুরু করল। মহিলা আতঙ্কে কাঁপতে লাগল। সে মরিয়া হয়ে দাঁড় বাওয়া শুরু করল, দ্বীপে পৌঁছানোর চেষ্টা করল, কিন্তু কায়াকটা খুব দ্রুত বাতাস আড়াচ্ছিল। এক ধাক্কায় সে প্রায় পানিতে পড়ে যাচ্ছিল, আর পিছন থেকে হাঙরটা দানবের মতো ধেয়ে আসছিল। বাঁচার ইচ্ছা তাকে লড়াই করতে বাধ্য করল। দ্বীপের কাছে এসে সে হতবাক হয়ে গেল। ওখানে শুধু একটা বড় পাথর আর একটা কাঠের তক্তা, আর কিছুই নেই। এদিকে হাঙরও ঠিক পেছনে এসে গেছে। দ্রুত সিদ্ধান্ত নিতে হলো। সে দাঁড়টা ফেলে দিল, এক লাফে সমুদ্রে ঝাঁপ দিল। কায়াকটা হাঙরকে একটু থামিয়ে রাখল। সে শেষ শক্তি দিয়ে সাঁতার কাটতে লাগল। শেষ মুহূর্তে সে তক্তার উপর উঠতে পারল। সে বেঁচে গেল, কিন্তু পুরোপুরি আটকে গেল। তক্তার উপর একটু শান্ত হয়ে সে খুঁজতে লাগল। একটা বাক্স পেল। বাক্সে ছিল কিছু খাবার আর পানি, আরও ছিল একটা ওয়াকিটকি। সে তাড়াতাড়ি সাহায্য চাইতে শুরু করল, কিন্তু কোনো উত্তর এলো না। সে আবার বাক্সটা খুঁজতে লাগল। এইবার সে পেল একটা সিগন্যাল গান। এক সেকেন্ড দেরি না করে আকাশে ছুড়ে দিল। গুড়ি ছুড়েই সে বুঝল বড় ভুল হয়ে গেছে, কারণ এখন তো দিনের আলো, হে আলো কেউ দেখবে না। ঠিক তখনই সে বুঝল পেছনে কেউ আছে। ঘুরে তাকিয়ে সে অবাক হয়ে গেল, এ তো তার হারিয়ে যাওয়া বান্ধবী। মহিলা আনন্দে কেঁদে ফেলল। তাড়াতাড়ি দড়ি ছুঁড়ে বান্ধবীকে তুলতে গেল, কিন্তু শব্দে হাঙর আবার তাদের দিকে ছুটে এলো। দুজন ভয়ে স্তব্ধ হয়ে গেল। অল্পের জন্য তারা বাঁচল। এখন আটকে গেল দুজন। ঠিক তখনই ওয়াকিটকি থেকে আওয়াজ এলো। একজন লোক বলল সে তাদের সাহায্য ডাক শুনেছে, সে দ্রুত স্পিড বোট নিয়ে আসছে। মহিলারা আশায় বুক বাঁধল, কিন্তু পরের ঘটনা ছিল দুঃস্বপ্নের মতো। লোকেরা শুনল সমুদ্রে হাঙর আছে। তারা মহিলাদের আগে বাঁচাতে গেল না, বরং তারা প্রথমে হাঙরটাকে মারার চেষ্টা করল। মহিলা চিৎকার করে সাবধান করল, কিন্তু খুব দেরি হয়ে গেছে। একটা বিশাল হাঙর স্পিড বোটে ধাক্কা দিল। একজন লোক পানিতে পড়ে গেল, আরেকজন তাকে ধরতে চেষ্টা করল। ঠিক তখনই হাঙর লাফিয়ে উঠে তার হাত কামড়ে ফেলল। ব্যথায় সেও পানিতে পড়ে গেল। হাঙর দুজনকেই গিলে ফেলল। মহিলাদের চোখের সামনে সব শেষ হয়ে গেল। তারা আবার আতঙ্কে আটকে রইল, আর হাঙর আবার তাদের দিকে এগিয়ে আসছে। মহিলা এবার সিদ্ধান্ত নিল এভাবে বসে থাকবে না। সে দড়িটা পাথরের সঙ্গে বেঁধে দিল, জোরে জোরে পানিতে আঘাত করতে লাগল। তার পরিকল্পনা হাঙরকে টেনে এনে পাথর দিয়ে চাপা দেওয়া, কিন্তু হাঙরটা খুব চতুর, কাছে আসছে না। শেষমেশ মহিলা পানিতে ঝাঁপ দিল, নিজেকে টোপ হিসাবে ব্যবহার করল। এবার কৌশল কাজে দিল। তিনটে বিশাল হাঙর তার দিকে ছুটে এলো। হাঙর কাছে এলেই সে তক্তার উপর উঠে গেল, আর তার বান্ধবী সুযোগ মুছে পাথরটা টেনে ফেলে দিল।
একটা হাঙরকে মারতে তারা পারলেও বাকি দুটো হাঙর আরও রাগে পাগল হয়ে গেল। এর চেয়েও খারাপ ব্যাপার, পাথরের উপর আর কোনো বড় পাথর ছিল না। দুজনই ভয় পেল, এইবার বোধহয় বাঁচা কঠিন। ঠিক তখনই মহিলার মাথায় এলো একটা বেপরোয়া আইডিয়া। 3 দিন ধরে সে সমুদ্রে আটকে আছে, এদিকে দুটো হাঙর তাদের ঘিরে আছে। এমন সময় পানির ওপর ভাসতে দেখল একটা মাছ ধরার বন্দুক। সে বুঝল এটাই হয়তো শেষ সুযোগ। তাই সে দ্রুত একটা দুঃসাহসিক প্ল্যান করল। সে দুই টুকরো পাথর কুড়িয়ে আনল, একটাই রক্তমাখা ব্যান্ডেজ জড়ালো, তারপর সেটা উল্টো দিকে ছুড়ে দিল পানিতে। রক্তের গন্ধ পানিতে ছড়িয়ে পড়তেই হাঙরগুলো সেই দিকে সাঁতার কাটতে লাগল। এই সুযোগে মহিলা সমুদ্রে ঝাঁপ দিল, কিন্তু মাছ ধরার বন্দুকটা হাতে নিতেই একটা হাঙর আবার ঘুরে তার দিকে ছুটে এলো। তীরে থাকা বান্ধবী এটা দেখে ভয় পেয়ে গেল। হাঙরটা মহিলার ঠিক পেছনেই ছিল। তখন বান্ধবী দ্রুত ছুরি নিয়ে হাঙরটাকে আঘাত করতে লাগল, কিন্তু বিশাল হাঙরের কাছে এসব কিছুই না। হাঙরটা উল্টো তার পায়ে কামড়ে ধরল। সঙ্গে সঙ্গে পানি লাল হয়ে গেল। মরণপণ লড়াইয়ে বান্ধবী ছুরি দিয়ে হাঙরের চোখে একটা ছুরি ঢুকিয়ে দিল। এতে সে কোনো মতে বেঁচে গেল। দুজন আবার তক্তার ওপর উঠতে পারল, কিন্তু বান্ধবীর অবস্থা খুব খারাপ। হাঙর তার প্রধান ধমনী ছিঁড়ে ফেলেছে। মহিলা ব্যান্ডেজ দিয়ে চেষ্টা করল বাঁচাতে, কিন্তু কিছুই কাজ হল না। অল্প সময়েই বান্ধবী মারা গেল। বান্ধবীর মৃত্যু মহিলাকে পাগল করে দিল। সে শপথ নিল, আজ হাঙরকে মরতেই হবে। সে মাছ ধরার বন্দুকটা হাতে নিল, বাক্স থেকে বের করল একটা বড় পেট্রোলের ক্যান। দড়ির এক মাথা তীরের সঙ্গে বাঁধল, আরেক মাথা বেঁধে দিল বাক্সের সঙ্গে। সব প্রস্তুতি শেষ হলে সে তক্তার কিনারে গিয়ে বসল। দুটো পা দিয়ে জোরে জোরে পানি মারতে লাগল। শব্দে একটা বিশাল হাঙর এগিয়ে এলো। হাঙরটা লাফিয়ে আসতেই সে বন্দুকের গুলি ছুড়ে দিল। তীর সোজা হাঙরের মুখে গিয়ে ঢুকল। তীর আর দড়িতে হাঙরটা আটকে গেল। মহিলা পুরো ক্যান ভর্তি পেট্রোল ঢেলে দিল তার গায়ে। তারপর সিগন্যাল গান তুলে গুলি ছুড়ল। এক সেকেন্ডে আগুন ছড়িয়ে পড়ল পানির ওপর। হাঙরটা আগুনে পুড়ে মারা গেল। মহিলা একটু স্বস্তি পেয়েছিল, কিন্তু ঠিক তখনই শেষ হাঙরটা লুকিয়ে এসে আক্রমণ করল। সে এক কামড়ে বান্ধবীর লাশ পানির নিচে টেনে নিয়ে গেল। এ দৃশ্য দেখে মহিলা বুঝল এখনই পালানোর সবচেয়ে ভালো সময়। সে সাথে সাথে পানিতে ঝাঁপ দিল, স্পিড বোটের দিকে দৌড়ে সাঁতার কাটতে লাগল। কিন্তু বোটে হাত রাখতেই হাঙর আবার তার দিকে ছুটে এলো। কোনো মতে সে বোটে উঠে গেল, কিন্তু হাঙরটা মেয়েটাকে ছাড়তেই চাইছিল না। সে বোটটাকে বারবার ধাক্কা দিতে লাগল। মহিলা বোটটা চালিয়ে পালাতে চাইল, কিন্তু ইঞ্জিন কিছুতেই চালু হলো না। ঠিক তখনই তার চোখে পড়ল পায়ের কাছে একটা অক্সিজেন সিলিন্ডার। তার মাথায় আবার একটা ভাউসি প্ল্যান এলো। সে প্রথমে সিলিন্ডারের মুখে ছুরি বেঁধে দিল, তারপর একটা রেঞ্চ হাতে নিল। অক্সিজেন সিলিন্ডার জড়িয়ে ধরে হাঙরের সাথে শেষ লড়াইয়ের জন্য তৈরি হলো। হাঙর আবার লাফিয়ে আক্রমণ করতে এলো। ঠিক সেই মুহূর্তে মহিলার রেঞ্চ দিয়ে সিলিন্ডারের মুখে জোরে আঘাত করল। সিলিন্ডার থেকে তীব্র চাপের বাতাস বেরিয়ে রকেটের মতো ছুটে গেল আর সোজা হাঙরের মাথা ভেদ করে দিল।